শূন্য রানে জীবন পেয়েছেন সেই মাহফিজুল ইসলাম রবিন এরপর খেলেছেন ৯৮ রানের ইনিংস। সুযোগ কিভাবে কাজে লাগাতে হয় ব্রাদার্স ইউনিয়ন ওপেনার যেন সেটাই প্রমাণ করলেন। শুধু এই ম্যাচই না, আসর জুড়েই সুযোগের সদ্ব্যবহার করে গেছেন ডানহাতি এই ওপেনার। ব্রাদার্সের হয়ে লিগ যখন শেষ করলেন, ১১ ইনিংসে ব্যাট থেকে এসেছে ৫১২ রান। গত মৌসুমেও সমান ম্যাচে রবিন করেছিলেন ৪১০ রান। অর্থাৎ সুযোগ যেমন পাচ্ছেন, পাল্লা দিয়ে রবিন ধারাবাহিক হচ্ছেন। জানিয়ে রাখা, সুযোগের অভাবেই ২০২২ অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ খেলা রবিনের ক্যারিয়ার থেকে হারিয়ে গেছে ২টা বছর।
19-এর পারফরমেন্সও যে খারাপ তা না, অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। বাট তারপরে হয়তো বা আমি ওরকম সুযোগ হয়ে ওঠিনি। আমি ফার্স্ট ক্লাস মাত্র 5টা ম্যাচ খেলতে পারছি। আসার পরে আমি ঢাকা প্রিমিয়ার লিগে 2 বছরে এক বছর জাস্ট 3-4টা ম্যাচ খেলতে পারছি। তো ওইভাবে সুযোগ হয়ে ওঠেনি, বড় টিমে ফার্স্ট বছরই চলে যাওয়া।
ব্রাদার্স টপ স্কোরার রবিনের ব্যাটেই রেলিগেশন সেভ করেছে গোপীবাগের দলটা। অবনমন অঞ্চলে থাকা একটা দলের হয়ে খেলা এবং পারফর্ম করা কতখানি কঠিন।
বড় টিমে যেগুলো হয় ওনাদের মেন্টালিটি অনেক বড় থাকে এবং তাদের পরিবেশটা ভালো থাকে, তাদের জিতার মন মানসিকতা অনেক বেশি থাকে, তাদের সব কিছুই ভালো থাকে। তারা বড় বড় বলার নিয়ে খেলে, বড় বড় ব্যাটসম্যান নিয়ে খেলে, বাংলাদেশের টপ ব্যাটসম্যান টপ বলারদের নিয়ে খেলে। আমরা যখন একটা ছোটো টিমে খেলি তখন আমাদের কাছে তখন অনেক বড় টিম বোর্ডগুলো অনেক বড় মনে হয় আমাদের নিজেদের কাছে, যে তাদের এগেনস্ট ভালো খেলা খুবই টাফ।
ছোটবেলায় বাবাকে হারিয়েছেন, মাই রবিনের সবকিছু। নিয়মিত পারফর্ম করে জাতীয় দলে সুযোগ পেয়ে নিজের স্বপ্ন পূরণের পাশাপাশি রবিন পূরণ করতে চান মায়ের স্বপ্ন।
যখন ক্রিকেট শুরু করছি এখন পর্যন্ত লক্ষ্য একটাই, ন্যাশনাল টিমে খেলা। আমার আম্মু, আমার ফ্যামিলি, আমার ভাই, আমার বোন সবাই ছোটোবেলা থেকেই আমাকে নিয়ে স্বপ্ন দেখছে যে আমি বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করব। তো তাদের স্বপ্ন আছে, আর নিজের স্বপ্নটা সবচেয়ে বড়।
কদিন বাদেই শুরু হচ্ছে এইচপি ক্যাম্প। সেই ক্যাম্পে থেকে পারফর্ম করে এ দল বা ইমার্জিং দলে সুযোগ পেয়ে যেতে পারেন রবিন। Afnan Piyal, Jamuna sports.